অষ্টম শ্রেণীর 2025 শিক্ষাবর্ষের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.1, অনুশীলনী 2.1 পৃষ্ঠা হচ্ছে 19। দেখো আজকে আমরা 9 নম্বর থেকে এখানে সমাধান করব। প্রশ্ন আছে কি, রিয়া সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর 4760 টাকা মুনাফা পান। তাহলে সে মুনাফা পেয়েছে 4460 টাকা। ব্যাংকের বার্ষিক মুনাফার হার ছিল 8.50 টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রাখছেন, অর্থাৎ তার আসলটা আমাদেরকে বের করার জন্য বলছে। তাহলে দেখো সমাধান কি, আমরা জানি মুনাফার সূত্র কি, আয় সমান ফি আর এন, আয় সমান ফি আর এন। তাহলে আমরা যদি এখানে ফিটা রেখে দিই, দেখো আমরা ফি আর এন এটাকে সমান চিহ্নের বাম সাইডে আনবো এবং আইটা সমান চিহ্নের ডান সাইডে থাকবে। তাহলে এখন যদি আমরা এখানে ফি রেখে দিই আর এন কে যদি সমান চিহ্নের ডান সাইডে পার করতে হয় তাহলে এখানে চিহ্নের পরিবর্তন হবে। এখানে আছে গুণ অবস্থায়, সমান চিহ্নের ডান সাইডে গেলে এটা হবে ভাগ হয়ে যাবে। তাহলে আই ভাগ আর এন, ফি সমান আই ভাগ আর এন। এখানে দেখো ফি আসল কি, আসলটা দেয়া নেই, আসলটাই আমাদেরকে নির্ণয় করতে হবে। তারপর হচ্ছে আয়, মুনাফা হচ্ছে 4760 টাকা আর মুনাফার হার কত 8.5%, 8.5%। আর সময় হচ্ছে কত বছর, 4 বছর। তাহলে আমরা মানগুলো বসাই, ফি সমান হচ্ছে আসল, তারপর আয় হচ্ছে মুনাফা 4760 টাকা, আর এখানে মুনাফার হার হচ্ছে কি, আর এর মান হচ্ছে 8.5% গুণন 4। দেখো এখন আমরা যদি এই যে 8.5% এটা কিন্তু 100 এর মধ্যে 100 ভাগের 8.5%, তাহলে 100 ভাগের 8.5% গুণন কত, 4 গুণন 4। এই 4 দ্বারা যদি 100কে ভাগ করা হয় কত হয়, 25 হয়। তাহলে 4760 ভাগ এখানে কত, 8.5 ভাগ 25। তাহলে আমরা যদি এটার চিহ্নটা পরিবর্তন করে দিই, এই যে শেষে যে চিহ্নটা রয়েছে, শেষে যে সংখ্যাগুলো রয়েছে এগুলো উপরে চলে যাবে, অর্থাৎ এভাবে হবে 8.5, এখানে হচ্ছে 4760 গুণন 25, এভাবে হবে। হ্যাঁ, তাহলে 4760-এর সাথে 25 গুণন করে যদি আমরা 8.5 দ্বারা ভাগ করি, 8.5 দ্বারা ভাগ করলে আমাদের আসবে 14,000 টাকা। কত আসবে, 14,000 টাকা। তাহলে সুতরাং তিনি ব্যাংকে 14,000 টাকা জমা রেখেছিলেন, যেটা আসল, আসলটা আমাদেরকে বের করার জন্য বলছে।
দেখো এখানে বিকল্প আরেকটা পদ্ধতি রয়েছে, এটা না জানলেও চলবে যেহেতু আমাদের সূত্রের সাথে ওটা সম্পর্কিত। এবার দেখো 10 নম্বর, 10 নম্বর কি আছে? শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, তাহলে 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে এবং সেই হারে কত টাকা 4 বছরের মুনাফা মূলধনে 2050 টাকা হবে। দেখো মনে করি মূলধন হচ্ছে কি ফি, এবং 6 বছরের মুনাফা মূলধন, মুনাফা আসল হবে 2 ফি, কেন দ্বিগুণ, তাহলে একটা যদি ফি হয় তাহলে আরেকটা হবে দ্বিগুণ, ফি গুণন 2 সমান 2 ফি। এবার হচ্ছে 6 বছরের মুনাফা, মুনাফা কি হবে? 6 বছরের মুনাফা হচ্ছে আয় সমান 2 ফি বিয়োগ ফি, আয় সমান 2 ফি বিয়োগ বি। দেখো 2 ফি হচ্ছে মুনাফা এবং মূলধন, আর ফি হচ্ছে আসল। তাহলে আমরা মুনাফা মূলধন থেকে আসলটা বিয়োগ করে দিলে আমরা মুনাফাটা পেয়ে যাব। তাহলে আমরা জানি মুনাফার হার, মুনাফার হার কি? মুনাফা ভাগ মূলধন গুণন সময়। মুনাফা হচ্ছে আয়, মূলধন হচ্ছে ফি, সময় হচ্ছে আমাদের কত বছর? এখানে 6 বছর দেওয়া। তাহলে ফি, তারপর হচ্ছে এখানে ফি গুণন 6, ফি গুণন 6, তাহলে 6 ফি, তারপর হচ্ছে I, 6 ফি গুণন আই। দেখো এই যে আই, আই সমান আমরা কি পেয়েছি এখানে? আই সমান পেয়েছি 2 ফি, 2 ফি থেকে একটা ফি বিয়োগ করলে কত হয়? আর একটা ফি থাকে, তাহলে আই সমান এখানে ফি লিখেছি। এখন ফি আর ফি যদি কাটা দিই তাহলে কি হবে? এখানে 1 উপরে নিচে হচ্ছে 6। এখন কোন মূলধন 6 ভাগের 1 মুনাফার হারে 4 বছর মুনাফা মূলধন 2050 টাকা হয়। মনে করি মূলধন হচ্ছে ফি ওয়ান, মনে করি মূলধন ফি ওয়ান, তাহলে মুনাফা সমান কি হবে? মূলধন গুণন মুনাফার হার গুণন সময়, অর্থাৎ মুনাফা সমান কি ফি আর এন, ফি আর এন। তো ফি হচ্ছে মূলধন, মুনাফার হার হচ্ছে আর, এন হচ্ছে সময়। তাহলে মূলধন ফি ওয়ান গুণন মুনাফার হার কত? 1.1 ভাগ 6 গুণন সময় হচ্ছে 4 বছর। তাহলে এখানে হচ্ছে 2 ফি ওয়ান, তারপর হচ্ছে কত ভাগ 3। এখন প্রশ্ন মতে দেখো ফি ওয়ান প্লাস 2 ফি ওয়ান ভাগ 3 সমান কত? 2050 টাকা। তাহলে বা এখানে 3 3 ফি 3 ফি গুণ করলে কত হয়? 3 ফি হয়, যোগ এ 2 ফি, তাহলে কত হবে? 5 ফি ওয়ান ভাগ 3, 5 ফি ওয়ান ভাগ 3। এটাকে সমস্ত ভাঙানোর নিয়ম হচ্ছে এই দুইটা গুণ করে উপরেরটা যোগ করতে হয়, তাহলে সমান হচ্ছে 2050 টাকা বা 5 পি। দেখো 5 পি সমান এই যে 3 এখানে কি অবস্থায় আছে? ভাগ অবস্থায়, তাহলে এটা সমান চিহ্নের ডান সাইডে গেলে হয়ে যাবে গুণন 2050 গুণন 3 বা এখন কি হবে দেখো, এই যে আমরা যদি 5 ফি 1 থেকে 5টাকে সমান চিহ্নের ডান সাইডে পার করে দিই, তাহলে এটা আছে এখানে গুণ অবস্থায়, হয়ে যাবে কি ভাগ, তাহলে 2050 গুণন 3 ভাগ 5। তাহলে এই যে 5 দ্বারা 2050কে ভাগ করলে কত হয়? 4 5 হয় 20, 4 আর 50কে ভাগ করলে হয় 10, 5 10 50, তাহলে 410, 3 410 কত হয়? 1230। তাহলে 1230 টাকা 4 বছরের মুনাফা মূলধন হবে 2050 টাকা। এবার দেখো আমরা 11 নম্বরটা সমাধানে আসি। বার্ষিক শতকরা 6 টাকায় মুনাফায় 500 টাকা 4 বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকা 2 বছরের 6 মাসের মুনাফা তত হবে। দেখো মুনাফার সূত্র আমরা কি জানি, সমান আই সমান ফি আর এন। তাহলে মুনাফা হচ্ছে আসল গুণন মুনাফার হার গুণন সময়। এখানে আসল কত? 500 টাকা, আসল হচ্ছে 500 টাকা। তারপর হচ্ছে আর মুনাফার হার 6%, অর্থাৎ 100 ভাগের 6, 100 ভাগের 6। আর এন হচ্ছে কত বছর? 4 বছর। তাহলে আসল 500, মুনাফার হার হচ্ছে 6 ভাগ 100 গুণন 4। তাহলে আমরা যদি 100 দ্বারা 500কে ভাগ করি কত হয়? 5 হয়, 5 100 500, তাহলে 5 6 30, 4 30 কত? 120 টাকা। এটা পেয়েছি আমরা মুনাফা, এটা পেয়েছি আমরা মুনাফা। এবার দেখো আমরা জানি আই সমান ফি আর এন, আবার ফি আর এন। তাহলে আমরা যদি এখানে ফিটা রেখে দিই তাহলে আই ভাগ কত থাকে? আর এন। এখানে ফি হচ্ছে নির্ণয়, এখানে ফিটা নির্ণয় করতে হবে। আগের ফি অর্থাৎ আসল 500 টাকা দেওয়া ছিল, আর এখানে দেওয়া নেই, এখানে আসলটাই নির্ণয় করতে হবে। মুনাফার হার হচ্ছে এখানে 5%, আর সময় হচ্ছে 2 বছর 6 মাস, 2 বছর 6 মাস, অর্থাৎ এটাকে যদি আমরা বছরে রূপান্তর করি তাহলে 5 ভাগ 2, আর মুনাফা হচ্ছে 120 টাকা। তাহলে এবার আসল কি হবে? 120 ভাগ কত? 5% গুণন 5/2 টাকা। তাহলে এবার দেখো 5% মানে কি? 5 ভাগের 100 ভাগের 5, 5% মানে কি? 5 ভাগ 100। তাহলে এখানে 5 ভাগ 100 গুণন 5 ভাগ 2, উপরে হচ্ছে 100।
দেখো এখানে আমি এই বিষয়টা আলাদা করে বুঝিয়ে দিচ্ছি। 5 ভাগ কত? 100 গুণন 5 ভাগ 2। তাহলে এই 5 দ্বারা যদি আমি 100কে ভাগ করি কত হয়? 5 বিশে 100। এই 5 দ্বারা 20কে ভাগ করলে কত হবে? এখানে 20 না, সরি এখানে 2, 5 ভাগ 2। তাহলে 5 দ্বারা এই 20কে ভাগ করলে কত হবে? 4। তাহলে থাকে কত? 4 গুণন 2, 4 গুণন 2, 4 দুগুণে কত হয়? 8। তাহলে এখানে দেখো উপর হচ্ছে 120 গুণন 8, 120 আর 8 গুণ করলে কত হয়? 960 টাকা। তাহলে আসল, আমাদের আসল পেয়েছি আমরা কত? উত্তর 160 টাকা। দেখো এবার হচ্ছে 12 নম্বর। 12 নম্বর কি আছে? বার্ষিক মুনাফা 8% থেকে বেড়ে 10% হওয়ায়, তাহলে 8% ছিল, হয়ে গেছে 10%। তিশা মারমার আয় 4 বছরে কত? 128 টাকা বেড়ে গেল। তাহলে 4 বছরে 128 টাকা বেড়ে গেল। তার মূলধন কত ছিল? মূলধনটা আমরা বের করব। বার্ষিক মুনাফা বাড়লো কত পার্সেন্ট? তার 8% ছিল, 10% হয়েছে, তাহলে বাড়ছে কত? 2%। আমরা জানি আই সমান ফি আর এন। দেখো ফিটাই নির্ণয় করতে হবে আসল, তাহলে আমরা ফি রেখে দিলে এখানে আই ভাগ কি হয়? আর এন। এখানে ফিটা নির্ণয় করতে হবে। আই সমান মুনাফা 128 টাকা, আর সমান মুনাফার হার 2%, অর্থাৎ 2 ভাগ 100, এন সমান হচ্ছে 4 বছর। তাহলে মূলধনের কিভাবে? আয় হচ্ছে মুনাফা এখানে 128 টাকা 2%, তারপর হচ্ছে গুণন এন হচ্ছে 4 বছর, এন হচ্ছে 4 বছর। এবার দেখো 128 ভাগ কত? 2% কি? 2 ভাগ 100 গুণন 4, 2 ভাগ 100 গুণন 4। এই 4 দ্বারা 100কে ভাগ করলে করা হয় 2 ভাগ 25, 2 ভাগ 25। আর এটাকে ভাঙাতে হলে 2টা থাকবে আর 25টা উপরে চলে যাবে গুণন, তাহলে 128 গুণন 25, 128 গুণন 25, তাহলে 64 দুগুণে কত হয়? 64 দুগুণে হয় 128, 64 দুগুণে 128 হয়। তাহলে এখানে 64, 64 আর 25-এ গুণ করলে কত হবে? 1600 টাকা। 64 আর 25-এ গুণ করলে হবে 1600 টাকা। তাহলে তার মূলধন ছিল সুতরাং 1600 টাকা।